বেশ কিছুদিন ধরেই আপনার জাপানি টেলিভিশনে কন্টিনিউ আপনার প্রোগ্রামের মতো করেই একটা নিউজ করতেছে, তা হচ্ছে হ্যাকিং আর কি। তো এর মধ্যে অনেকের ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। তো অনেকের আপনার দেখা গেছে তার সাইট হ্যাক করে গেছে। তো হ্যাকারের সংখ্যা অনেক বেড়ে গেছে জাপানে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, যারা বিশেষ করে আপনার এইসব দিক নিয়ে একটু ঘাটাঘাটি করেন, তারা হ্যাক হওয়ার সম্ভাবনা বেশি আছে। আর হ্যাকিং এর ক্ষেত্রে দেখা গেছে যে এরা অনেক সময় একটু ব্যস্ত থাকবেন, যে ফোন দিছে, ফোন দিয়ে আপনার ফোন নাম্বার চাচ্ছে বা আপনার পিন নাম্বার চাচ্ছে এইসব জিনিস, অথবা আপনার লিঙ্ক দিয়ে পাঠাচ্ছে, সেই লিঙ্কে নর্মাল ক্লিক করেই আপনি দেখা গেছেন যে এদের ইয়েতে পড়ে গেছেন। তো এই জিনিসগুলা একটুই থাকতে হবে বাংলাদেশের মতো এখানেও। আর এখানে হ্যাক হলে তো বোঝেনি যে বড় ধরনের একটা ই খাবেন, কারণ আমাদের ম্যাক্সিমামেরই এখানে একাধিক ক্রেডিট কার্ড বলেন বা একাধিক সাইটের মধ্যে লগ ইন করা থাকে। তো এগুলা থেকে বড় ধরনের ই হতে পারে। আর যদি সম্ভব হয় যেসব সাইটগুলো আছে অনলাইনে কেনাকাটা করেন বা ই করেন, এগুলা লিমিট কমিয়ে দেওয়ার অপশন থাকলে হ্যাঁ কমিয়ে দিতে পারেন, যে এর থেকে বেশি কেনাকাটা হলে যাতে নোটিফিকেশন আছে আপনার বা আপনার ইয়েরও ক্রেডিট কার্ডের বা এগুলানের ব্যাংকের এগুলা তোলার লিমিট কিন্তু ই করে দেওয়া যায়, কন্ট্রোল করা যায়। তো এগুলানের লিমিটগুলা আপনার যদি কমায় দেন, সেক্ষেত্রে দেখা গেছে যে একবারে অনেক টাকা বা অনেকেই তুলতে পারবে না। তো এর মাধ্যমে কিছুটা প্রতিরোধ করা যেতে পারে। আর সবচেয়ে বেশি যেটা ভালো হয়, সচেতন থাকা আর কি। যেহেতু কন্টিনিউ নিউজ হচ্ছে, তার মানে হচ্ছে কিছু একটা আছে আর কি। এই চক্রটা ভালোই শক্তিশালী।